আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আরফা কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। এই মুহূর্তে আমাদের সাথে যারা জয়েন হচ্ছেন অবশ্যই সবাই I হেল হাই হেলো দিয়ে জয়েন হবেন আর আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সাউন্ড প্লাস আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা একটু এস এম এস কমেন্টের মাধ্যমে জানাবেন। সাউন্ড প্লাস আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই মুহূর্তে যারা আমাদের সাথে জয়েন হচ্ছেন সবাই অবশ্যই হাই হেলো দিয়ে জয়েন হয়ে যাবেন। আজকেও কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে আসলাম। ঠিক আছে, ধন্যবাদ। অবশ্যই সবাই আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। Arfa Collection কিন্তু আজকেও আপনাদের জন্য একদম ধামাকা অফারে অনেক ইউনিক কিছু ড্রেসের কালেকশন নিয়ে আসছে। আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে জয়েন আছেন আমাদের লাইভটির সাথে সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন আছেন। আমি চলে যাচ্ছি আমার প্রথম ড্রেসের কালেকশনে আপনাদেরকে দেখানোর জন্য। আমার হাতে যে জামার কাপড়টা আছে এটা হচ্ছে একটি three piece, unready three piece. আজকে যে থ্রি পিসগুলো আপনাদের সামনে আনবো এগুলো হচ্ছে সুতি কটনের উপরে কিন্তু সিকোয়েন্স প্লাস এখানে এমব্রয়ডারি আরি কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এখানে এমব্রয়ডারি আরি কাজ করা আছে। অল বডি কিন্তু এখানে প্রিন্ট করা সুতি কটনের উপরে, আর অল বডি কিন্তু সিকোয়েন্সে ওয়ার্ক করা প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এমডি রুবেল মিয়া, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে জামার যে ফ্রন্ট পার্টটা, এখানে যে গলার ডিজাইনটা এখানে কিন্তু প্রিন্ট করে করা আছে। আর আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে কিন্তু অল বডি কিন্তু এরকম সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা। আর এটা কিন্তু হবে সুতি কটনের উপরে কিন্তু all body print plus sequence plus embroidery work করা আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো বডিতে কিন্তু আপনারা কাটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর। জহিরুল ইসলাম, হ্যালো আপু, ড্রেসটা অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা যারা নিতে চান খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে ফেলবেন, কারণ আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেস খুবই কম আমাদের স্টকে আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে চলে যাবেন অর্ডারটি কনফার্ম করার জন্য। এই যে এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট। অল বডি কিন্তু সিকোয়েন্স প্লাস এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা।
এমডি রুবেল মিয়া, দাম কত? হ্যাঁ ভাইয়া আমি বলতেছি দাম, আমি আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তারপরে দাম বলতেছি। আর হাতার কাপড়টা কিন্তু এখানে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, আমি হাতার কাপড়টা দেখাবো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এখানেও কিন্তু এক কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেসের কিন্তু এক কালার প্যান্ট হবে। আর এখানে কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা আপনার যার যার মতো করে কিন্তু এখানে কাটিং করে নিতে পারবেন। আর ওড়নাগুলো কিন্তু সেম ভাবে কিন্তু সেম কাপড়ের এখানে কিন্তু সেম ভাবে কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে ওয়ার্ক করা, অল বডি কিন্তু প্রিন্ট করা। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দুই সাইডে কিন্তু লেট সিস্টেমে কিন্তু প্রিন্ট করা। আর দাম হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আরফা কালেকশনে, তাও আবার একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দাম জানাবেন আপু। আর ঢাকায় ডেলিভারি চার্জ কত? ভাইয়া ঢাকায় ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু এক কালার হবে। আর এই থ্রি পিসগুলোর মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে অনেকগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ ভাইয়া, অবশ্যই আসবেন আমাদের শোরুমে, যারা ফিজিক্যালি দেখে নিতে চান অবশ্যই আসবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে সামনের পার্ট। আর প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আর ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাত আছে, একদম সুতির মধ্যে কিন্তু যে আপুরা থ্রি পিস খুঁজতেছেন একদম ন্যাচারাল স্মার্টনেসের সাথে কাজ করা থ্রি পিস গুলো। এই যে দেখেন এই কালারটা জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার। আমি আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা পুরো জামাটা দেখতে পারেন। সেম কাজ হবে, সেম ভাবেই কিন্তু এটা তো সেম ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, সুতির উপরে প্রিন্ট করা, all body digital print plus sequence এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন নিচের অংশটাও দেখেন ডিজিটাল প্রিন্ট গুলো এত সুন্দর করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের ওড়না প্লাস প্যান্ট কোয়ালিটি কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নিচের যে পার্টটা, ব্যাক পার্টের নিচের যে পার্টটা দেখেন অনেক সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের কালার অসম্ভব সুন্দর, আর কাজের কোয়ালিটি আর কালারের কোয়ালিটি কিন্তু অসম্ভব মানে ভালো হবে। আমি আপনাদেরকে আবারও বলতেছি, যারা নিতে চান একদম চোখ বন্ধ করে নিতে পারেন। আর এটা কিন্তু হাতার কাপড়টা হবে, এই যে দেখেন হাতার যে কাপড়টা এখানে কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া আছে নিচের অংশতে, এখানে ফুল হাতার পরিমাণ দেওয়া আছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো করে কিন্তু এখানে সাইজ আপনাদের পরিমাণ মতো করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ফুল হাতার পরিমাণ কাপড় দেওয়া আছে। আর প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া, যে কোনো বডির জন্য কিন্তু পারফেক্টলি আপনারা কাটিং করে নিতে পারবেন। দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যা আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, কারণ আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। প্যান্ট কিন্তু এক কালার হবে, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্যান্ট ম্যাচ করে দেওয়া আছে এক কালার।
ওড়না কিন্তু নামাজি ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাত, আর সেম ভাবেই কিন্তু ওড়নাতেও কাজ করা, অসম্ভব সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। এই যে দেখেন একদম ন্যাচারালের মধ্যে কিন্তু যথেষ্ট স্মার্টনেস আছে। এই যে দেখেন, যা পুরো একদম মানে সুতির মধ্যে ড্রেস খুঁজতেছেন, তাও হালকা কাজ স্মার্টনেসের সাথে, তাদের জন্য একদম পারফেক্ট। এই যে দেখেন ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত আছে। আমি ওড়নাটা আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত আছে, আর আমি খুব কাছ থেকে দেখাচ্ছি কাজগুলো। এখানেও কিন্তু জামার মতো কিন্তু সেম ভাবে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অল বডি কিন্তু এখানে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত আছে, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। কালার কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে দেখাবো। লাইভ শেষে অবশ্যই প্রত্যেকটা ড্রেসের আপনারা পিক পেয়ে যাবেন, আমাদের পেজে আপলোড করা থাকবে, ওইখান থেকে দেখেও কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে, তাও আবার সুতির মধ্যে একদম। এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে কিন্তু কাটিং করে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তাও এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, কালার প্লাস কাজে। এই যে দেখেন আরেকটা কালার, আর প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যা আপনারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। আর প্রত্যেকটা কালার জাস্ট অসম্ভব সুন্দর। এই যে দেখেন কাজের কোয়ালিটি গুলো, মানে যারা আপনারা ফিজিক্যালি আসলে ধরে দেখ মানে নিলে আসলে বুঝতে পারবেন যে আসলে এতটাই মানে সুন্দর ফিনিশিং গুলো একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে। দেখেন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু এখানে অল বডি প্রিন্ট গুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট হবে। কাপড় প্লাস কালারের কাজের কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিচ্ছি। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এটা হচ্ছে সামনের পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। হাতের কাপড় কিন্তু নিচের অংশতে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আমি আপনাদেরকে প্রথমেই বলছি প্রত্যেকটা জামার সাথে কিন্তু হাতের কাপড়টা অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর গলার ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর, আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখাচ্ছি, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের গলার ডিজাইন দেখেন এতটাই সুন্দর ফিনিশিং গুলো, এখানে যে প্রিন্ট করা আসলে একদম বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে যেমন হাতে একদম মানে এই যে দেখেন এতটাই সুন্দর।
আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম মানে প্রত্যেকটা প্রিন্ট ডিজিটাল প্রিন্ট যেভাবে ফুলগুলো করা হয়েছে বোঝা যাচ্ছে একদম জীবন্ত। ফ্রম এই এটা দেখাচ্ছি কিন্তু ফ্রন্ট পার্ট, আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। আর হাতার কাপড় কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া আছে, আমি আপনাদেরকে আগেও দেখাচ্ছি আবারও দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু হাতার কাপড়টা কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া আছে, আপনারা আপনার মতো করে কিন্তু কাটিং করে নিতে পারবেন। আর নিচের অংশতে যে দেখেন ফ্রন্ট পার্টও সেম ভাবেই কিন্তু এখানে প্রিন্ট করা যেরকম এরকমই আছে, শুধুমাত্র ফ্রন্ট পার্টে এই সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। আর ব্যাক পার্টে কিন্তু এখানে সিকোয়েন্স বা এমব্রয়ডারি ইউজ মানে কোনো ওয়ার্ক করা হয় নাই, শুধুমাত্র ফ্রন্ট পার্টই করা হয়েছে। যে আপুরা একদম ন্যাচারালের মধ্যে ড্রেস খুঁজতেছেন তাদের জন্য এতটাই সুন্দর এবং এতটাই স্মার্টনেস আছে প্রত্যেকটা ড্রেসের সাথে, মানে কাজগুলো এতটাই সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু অসম্ভব সুন্দর, সেম ভাবেই কিন্তু কাজ করা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আমাদের কাছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন এক কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ম্যাচ করে কিন্তু এক কালার প্যান্টের কাপড় দেওয়া আছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। আমি কিন্তু আপনাদেরকে একে একে প্রত্যেকটা কালার দেখাচ্ছি, কাজের কোয়ালিটিও কিন্তু বলতেছি। আপনারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, খুব দ্রুত। ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না হবে, এখানে যথেষ্ট বড় করে কিন্তু ওড়নাগুলো এই যে দেখেন অনেক বড়, যথেষ্ট বড় আছে ওড়নাগুলো, সম্পূর্ণ পাঁচ হাত। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। স্টক কিন্তু খুবই সীমিত, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যে ভাইয়ারা তাদের প্রিয়জনদেরকে এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো উপহার দিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। সম্পূর্ণ মানে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালার এতটাই সুন্দর, যারা আসলে এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর, কালারগুলো জাস্ট মানে ভাষায় আসলে বলা যাচ্ছে না, এতটাই সুন্দর আর এতটাই স্মার্টনেস আছে প্রত্যেকটা ড্রেসের সাথে, মানে কাজগুলোর ফিনিশিং এতটাই সফট, একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এটা কিন্তু ওই যে দেখেন অনেকেই ভাববেন হয়তো যে সিকোয়েন্স এমব্রয়ডারি হয়তো সুতা একটু কানে টান লাগলে হয়তো ছুটে যাবে, এরকম কোনো আশঙ্কা নেই। একদম মানে রিয়েল ভাবে কিন্তু এখানে কাজগুলো করা হয়েছে। আর ফিনিশিং গুলো এতটাই সুন্দর, এখানে ছিঁড়ে বা উঠে যাওয়ার কোনো সিস্টেম নাই, একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আর প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সামনের পার্ট, সেম কাজ সেম কোয়ালিটি, শুধুমাত্র কালার গুলো চেঞ্জ হবে। প্রিন্ট গুলো দেখেন অসম্ভব সুন্দর এবং যথেষ্ট স্মার্টনেস আছে প্রত্যেকটা প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা আছে। এই যে দেখেন এখানে যে ফুলগুলো প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা, একদম জীবন্ত বোঝা যাচ্ছে, অসম্ভব সুন্দর। হাতের কাপড়টা কিন্তু নিচের অংশটা অ্যাডজাস্ট করে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু সেম ভাবে অ্যাডজাস্ট করে দেওয়া আছে।
আর সামনের অংশটা দেখেন অসম্ভব সুন্দর। ওড়নাগুলো কিন্তু সেমই হবে, শুধুমাত্র মানে কালারগুলো চেঞ্জ। প্যান্টের কাপড়ও কিন্তু এক কালার হবে, প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় সেম কিন্তু হবে, শুধুমাত্র কালারগুলো ডিফারেন্স। ওড়না কিন্তু সেম পাঁচ হাত হবে, ওড়না কিন্তু সেম পাঁচ হাত হবে, কাজও সেম সেম ভাবেই কিন্তু এখানে কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট প্লাস এখানে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এতটাই সুন্দর প্রত্যেকটা ড্রেসের ওড়না প্লাস জামা, আসলে আপনারা নিলেই বুঝতে পারবেন। তাও আবার এত কম দামে আমরা দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আরফা কালেকশনে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ওড়না কিন্তু এখানে সম্পূর্ণ পাঁচ হাত আছে, একদম নামাজি ওড়না। যে আপুরা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন, আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন, আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এছাড়াও কিন্তু আপনাদের কাছে আরেকটি সুযোগ রয়েছে, আপনারা আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারেন। হকের প্রহরী বউবাজারে প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। এটা হচ্ছে ব্যাক পার্ট, সম্পূর্ণ সেম ভাবেই কিন্তু কাজ করা, এখানে all body digital print plus সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে ফ্রন্ট পার্টে। আর ব্যাক পার্ট কিন্তু মানে ডিজিটাল প্রিন্ট প্লাস মানে কাজের ফিনিশিং গুলো এতটাই সুন্দর। এখানে দেখেন গলার ডিজাইনটাও কিন্তু সেম ভাবে দেওয়া আছে। প্রত্যেকটা কালার জাস্ট অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের আরফা কালেকশন ইনবক্সে এসে অর্ডারটি কনফার্ম করতে পারেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অল বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যথেষ্ট স্মার্টনেস আছে প্রত্যেকটা থ্রি পিসের। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। সেম কাজ, সেম কোয়ালিটি, সেম হবে সবকিছু, শুধুমাত্র কালারগুলো ডিফারেন্স হবে।
এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট স্মার্টনেস আছে। যে আপুরা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পিত কালার, আমরা যেটাকে বলি নর্মালি, অসম্ভব সুন্দর। এই যে দেখেন, এই জামার কাপড়টা দেখেন, ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু অসম্ভব সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর কালার প্লাস কাজের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে ব্যাক পার্ট, সেম ভাবেই কিন্তু প্রিন্ট করা আছে। আর কালারগুলো এতটাই সুন্দর আর এতটা স্মার্টনেসের সাথে প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট করা। যা পুরা নিতে চান খুব দ্রুত নিয়ে ফেলুন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এছাড়াও কিন্তু আপনাদের কাছে আরেকটি সুযোগ রয়েছে, আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে কিন্তু তারপরে পেমেন্ট করতে পারেন। আমাদের কথার কাজের মধ্যে যদি কোনো মিল খুঁজে না পান তাহলে কিন্তু আমাদের ডেলিভারি ম্যানের কাছে কিন্তু প্রত্যেকটা যে ড্রেসগুলো আপনারা অর্ডার করছেন কথার কাজের মধ্যে মিল খুঁজে না পেলে কিন্তু রিটার্ন দিতে পারেন, কোনো সমস্যা নেই। কালার প্লাস কাজের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সেমই হবে, প্যান্টের কাপড় কিন্তু সেম হবে, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ, কাপড় প্লাস কোয়ালিটি কিন্তু সেম হবে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, তাও আবার এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের মানে কালার কাজ কিন্তু অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, অসম্ভব সুন্দর। প্যান্টের কাপড় কিন্তু এক কালার হবে প্রত্যেকটা ড্রেসেরই, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে চলে আসুন। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। ওড়না কিন্তু পাঁচ হাত হবে, ওড়না কিন্তু পাঁচ হাত হবে, একদম নামাজি ওড়না। যে আপুরা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন।
হাতার কাপড় কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া আছে সেম ভাবে প্রত্যেকটা ড্রেসের সাথেই। আর এখানে দেখেন ডিজিটাল প্রিন্ট গুলো এতটাই সুন্দর করে দেওয়া আছে, আর এতটাই মানে ফিনিশিং গুলো এতটাই সুন্দর প্রত্যেকটা ড্রেসের, আর কালার গুলো কিন্তু অসম্ভব সুন্দর। যে আপুরা একদম স্মার্টনেসের সাথে ন্যাচারাল ড্রেস খুঁজতেছেন তাদের জন্য বলতেছি একদম পারফেক্টলি আছে। আপনারা যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন আমাদের আরফা কালেকশনের ইনবক্সে এসে। আর আমাদের লাইভ শেষে কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু পিক আপলোড করা থাকবে, ওইখান থেকে দেখেও কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন, কোনো সমস্যা নেই। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। এছাড়াও কিন্তু আপনারা আপনাদের ড্রেসগুলো আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে পেমেন্ট করতে পারেন। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, আর প্রিন্টগুলো তো মানে একদম বেশি বলার আসলে কোনো কিছু নেই, এতটাই সুন্দর প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট। এই যে দেখেন এখানে কিন্তু সেম ভাবেই কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা, অসম্ভব সুন্দর। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলুন। হাতার কাপড় কিন্তু এখানে অ্যাডজাস্ট করে দেওয়া, সেটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে সামনের পার্ট। প্যান্ট কিন্তু এক কালারের মধ্যে হবে প্রত্যেকটা ড্রেসের। আর ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত আছে, একদম নামাজি ওড়না। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অসম্ভব সুন্দর, প্রিন্টগুলো এতটাই সুন্দর, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। ওড়না কিন্তু নামাজি ওড়না হবে, সম্পূর্ণ পাঁচ হাত আছে। এছাড়াও কিন্তু আপনাদের কাছে আরেকটি সুযোগ রয়েছে, আপনারা কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো আমাদের ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে পেমেন্ট করতে পারেন। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিচ্ছি না আপনাদের কাছ থেকে। আপনাদের ড্রেসগুলো হাতে পেয়ে তারপরে আমাদের কথা আর কাজে মিল আছে কিনা ওইটা যাচাই করে তারপরে পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু একে একে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দেখানোর চেষ্টা করেছি। আর যারা আবারও রিপিটে যদি ড্রেসগুলো দেখতে চান আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দেখাইছি। আর আমি যে ড্রেসগুলো দেখান মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, প্রত্যেকটা ড্রেসের কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর আমাদের লাইভ শেষে কিন্তু প্রত্যেকটা ড্রেসের পিক আপলোড করা থাকবে, ওইখান থেকে দেখেও কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে যাচ্ছি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে। আবারও দেখা হবে আরফা কালেকশনের পক্ষ থেকে আপনাদের সাথে লাইভে জয়েন হবো। অবশ্যই আপনাদের সোনামণিদের জন্য ড্রেস বা আপনাদের প্রিয়জনদের জন্য সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।